আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও সিলেবাস বোর্ড থেকে দেওয়া হয়েছে। এখন আমরা ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকা এই সাবজেক্টের প্রশ্ন এবং প্রশ্নের প্যাটার্নটি দেখব। শিক্ষার্থীরা দেখো, এখানে ষষ্ঠ শ্রেণীর জীবন জীবিকা তোমাদের প্রথমে প্রশ্নের সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি, তোমাদের কি কি পরীক্ষায় লিখতে হবে। তোমাদের প্রশ্নে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক কথা প্রশ্নের উত্তর লিখতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে। এর পাশাপাশি তোমাদেরকে এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্ন লিখতে হবে। চার আঙ্গিক অর্থাৎ চার কোয়ালিটির প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে। সেক্ষেত্রে তোমাদের যেই সিলেবাসটি অনুসরণ করতে হবে, যেমন আগামীর স্বপ্ন অর্থাৎ চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে আটান্ন পৃষ্ঠা, আর্থিক ভাবনা এখানে উনপঞ্চ উনষাট থেকে আটাত্তর পৃষ্ঠা, আমার জীবন আমার লক্ষ্য এখানে উনআশি পৃষ্ঠা থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা, দশে মিলে করি কাজ এখান থেকে সাতানব্বই পৃষ্ঠা থেকে একশো বারো পৃষ্ঠা, স্কিল কোর্স চারা রোপণ তার চর্চা এখানে একশত তেরো পৃষ্ঠা থেকে একশো বত্রিশ পৃষ্ঠা। শিক্ষার্থীরা তোমাদের এই পরীক্ষাটি দুইটি ক্যাটাগরিতে অনুষ্ঠিত হবে। একটি হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, সেক্ষেত্রে তোমাদের বাড়ির কাজ দেওয়া হবে বা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, সেটার জন্য ত্রিশ শতাংশ, এবং সামষ্টিক মূল্যায়ন যেটা লিখিত পরীক্ষা সেটার জন্য হচ্ছে সত্তর শতাংশ। এখন আমরা প্রথমে দেখে নিব যে শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ তোমাদের যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হবে সেগুলো আমরা দেখব। তো অ্যাসাইনমেন্টের কাজগুলো এখানে দেওয়া আছে, যে অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ যেটি অ্যাসাইনমেন্ট হচ্ছে তোমাদের পাঠ্যপুস্তকের ছাপ্পান্ন, বাহাত্তর, একশো আট, একশো দশ পৃষ্ঠা দেওয়া একক কাজ যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে শিক্ষকের কাছে করে জমা দিতে হবে। এরপরে ব্যবহারিক কাজ যেটা, দ্বিতীয়ত আরেকটা কাজ রয়েছে, ব্যবহারিক কাজ আরেকটা রয়েছে, সেটা হলো পাঠ্যপুস্তকের একশো পাঁচ পৃষ্ঠা, একশো ছয় পৃষ্ঠা এবং একশো সাত পৃষ্ঠাতে যে কাজ রয়েছে সেই কাজগুলো করে শিক্ষকের কাছে জমা দিতে হবে এবং সেগুলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের অংশ হবে, অর্থাৎ ত্রিশ শতাংশ সেখান থেকে মূল্যায়ন করা হবে। এরপর দেখো আরও কাজ রয়েছে, এগুলো তোমাদেরকে শিক্ষকের কাছে করে জমা দিতে হবে। পাঠ্যপুস্তকের তিয়াত্তর পৃষ্ঠা থেকে যে কাজটি, অনুসন্ধানমূলক যে কাজ, পাঠ্যপুস্তকের তেষট্টি ও আটাশি পৃষ্ঠা থেকে যে কাজ একক কাজগুলো, এরপর প্রতিবেদন উপস্থাপন একশো তেতাল্লিশ পৃষ্ঠার যে কাজগুলো, এরপর পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক কাজ, দলগত কাজ, চক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট ইত্যাদি। শিক্ষার্থীরা এইভাবেই তোমাদের এই যে দেখো এখানে মার্ক ডিস্ট্রিবিউশন করে দেওয়া আছে, এই যে এই কাজটার জন্য দশ মার্ক, এই কাজটার জন্য দশ মার্ক, এরপরে এখানেও তোমাদের মার্ক দেওয়া আছে, ঠিক আছে। তো এই ত্রিশ মার্ক হবে তোমাদের অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা বাড়ির কাজ শিক্ষণকালীন মূল্যায়ন। এরপরে দেখো আরেকটা যেটা, সেটা হচ্ছে সত্তর শতাংশ অর্থাৎ তোমাদের লিখিত যে পরীক্ষাটি, সেক্ষেত্রে তোমাদের যে লিখিত পরীক্ষার ক্ষেত্রে মানবন্টনটি প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, দেন তোমাদেরকে প্রশ্নটি দেখাবো। সেক্ষেত্রে তোমাদের এখানে এক্ষেত্রে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটির উত্তর দিতে হবে এক করে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে পনেরো মার্কের হবে। এক কথা উত্তর লেখো, এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে এক করে, তোমাকে সেখানে দশ নাম্বার দেওয়া হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটির উত্তর দিতে হবে, সেক্ষেত্রে দুই করে তোমাদের এখানে দশ দুগুণে বিশ মার্ক হবে। রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপটবিহীন ব্যতীত যেটা, সেটা রচনামূলক অর্থাৎ বড় প্রশ্ন, সেগুলোতে একটাতে পাঁচ করে একটাতে পাঁচ করে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তো সেক্ষেত্রে তোমাকে পনেরো মার্ক দেওয়া হবে। এরপরে রচনামূলক, তবে সেক্ষেত্রে দৃশ্যপট নির্ভর, ঠিক আছে। এই আলোকে তোমাকে ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটিতে পাঁচ করে। আর এরপরে এখানে দেখো মোট এখানে চল্লিশ মার্কের পরীক্ষা হবে। মোট যদি আমরা সবগুলো হিসেব করি, এখানে দেখো মোট তোমাদের একশো মার্কের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার সময় হচ্ছে তিন ঘন্টা ব্যাপী তোমাদের এই বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এখন বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমি তোমাদেরকে সেটিও দেখিয়ে দিচ্ছি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ জীবন ও জীবিকা ষষ্ঠ শ্রেণী, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। তো এক্ষেত্রে প্রথমে তোমাদের যেই নৈবিত্তিক অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এমসিকিউ, সেখানে তোমাকে পনেরোটি এমসিকিউ লিখতে হবে পনেরো মার্কের জন্য। শিক্ষার্থীরা দেখো এই সেই যে এমসিকিউগুলো, এরপরে দেখো এই যে এখানে শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষার সবগুলো প্রশ্নের অ্যান্সার কিন্তু আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে দেওয়া হবে। শিক্ষার্থীরা একটি চ্যানেলে দেওয়া সম্ভব না, সো এক্ষেত্রে আমরা দুইটি চ্যানেলে ভাগ করে তোমাদের প্রত্যেকটি ক্লাসের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো শীঘ্রই আমরা সেই কাজ করব। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এখন দেখো এখানে হচ্ছে তোমাদের এক কথা প্রশ্নের উত্তর লেখো, প্রতিটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, ঠিক আছে। তো এক কথা প্রশ্নের উত্তর তোমাকে সংক্ষেপে লিখতে হয় যেটা আর কি। তো এক্ষেত্রে ষোলো থেকে শুরু করে এখানে এক কথা প্রশ্নের উত্তর দশটি থাকবে। আমি আবার বলছি দশটি থাকবে, তোমাকে দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে, ঠিক আছে। তো এই এক কথা প্রশ্নের উত্তর যখন শেষ হবে দশ মার্কের জন্য, এরপরে আসে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে লিখতে হবে। তাহলে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথা প্রশ্নের উত্তর, এরপরে আসছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখন সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে এখানে দুই করে দশটি প্রশ্ন দিতে হবে, সেক্ষেত্রে বিশ মার্কের জন্য। যে এখানে বলা হচ্ছে প্রতিটি প্রশ্নের মান দুই করে, তোমাকে কতটি প্রশ্ন, দশটি প্রশ্ন। তো দেখো এখানে দশটি প্রশ্ন তোমাকে লিখতে হবে। এরপরে দেখো এরপরে আসবে তোমাদের রচনামূলক অর্থাৎ ঘ বিভাগ থেকে দৃশ্যপটবিহীন, অর্থাৎ দৃশ্যপটবিহীন যেটা, সেক্ষেত্রে বড় প্রশ্নগুলো এখানে তোমাকে নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নে পাঁচ করে অর্থাৎ তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে পরীক্ষায়, তাহলে পনেরো মার্কের জন্য, ঠিক আছে। এরপরে দেখো এখান থেকে প্রশ্নগুলো তোমরা দেখে নাও শিক্ষার্থীরা। এখন দেখো এরপরে আসি আমাদের এই যে ঘ গ বিভাগে, এখানে তোমাদেরকে রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্নের অ্যান্সার করতে হবে। দৃশ্যপট আলোকে সন্নিবেশিত প্রশ্নগুলো যে কোনো পাঁচটির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের দুইটি করে অংশ রয়েছে, প্রতিটি প্রশ্নের মান অর্থাৎ চার করে আট। এখানে দুইটি অংশ মিলে তোমাদের এই প্রশ্নগুলো সাজানো থাকবে। তারপরে সেখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ আড়া চল্লিশ মার্কের পরীক্ষাটি হবে। দেখো প্রশ্নের প্যাটার্নটা আমি যদি কয়েকটা তোমাদেরকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। মনে করো এখন বর্ষাকাল, তোমাদের বাড়ি এলো, বাতাসপূর্ণ একটি আঙ্গিনা রয়েছে, উক্ত আঙ্গিনায় তুমি একটি চারা রোপণ করতে চাও, সেক্ষেত্রে তোমাকে অনেকগুলো কাজ সম্পূর্ণ করতে হবে যাতে উক্ত চারাগুলো সুষ্ঠু পরিচর্যার মাধ্যমে সুন্দরভাবে টিকে থাকে বা বেড়ে ওঠে। এখন এক্ষেত্রে দুইটা পার্ট থাকবে, ক একটা পার্ট, এরপরে খ আরেকটা পার্ট। তো এক্ষেত্রে দেখো ক পার্টে বলছে চারা নির্বাচনের ক্ষেত্রে তুমি কোন ধরনের বিষয়গুলো বিবেচনা রাখবে তা বর্ণনা করো।
এরপরে খতে বলা হয়েছে চারা রোপণের জন্য তুমি কিভাবে মাটি অথবা টব প্রস্তুত করবে তা ধারাবাহিকভাবে বর্ণনা করো। শিক্ষার্থীরা এভাবে তোমাদের প্রশ্নগুলো সাজানো থাকবে। এরপর দুই নাম্বার দেখো, দুই নাম্বারও সেম একইভাবে, দুই নাম্বার প্রশ্নেও সেম একইভাবে। শিক্ষার্থীরা তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা। আমি আবারও বলছি, তোমরা যারা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, প্রথম কমেন্টে আনন্দ এডুকেশনাল চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আনন্দ এডুকেশন এবং আনন্দ স্টাডি এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা, ঠিক আছে? তোমাদের এই বার্ষিক পরীক্ষার সামগ্রিক বিষয় নিয়ে আমরা আসবো তোমাদের সামনে। শিক্ষার্থীরা দেখো, আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। এরপর তিন নম্বর প্রশ্নটা যদি দেখাই, একটি ক্যামেরা ক্রয় করার জন্য তোমাকে অনেক দিনে তোমার ইচ্ছে ভবিষ্যতে ফটোগ্রাফার হবে, তো এক্ষেত্রে এরকম একটা উদ্দীপক আর দৃশ্যপট দেওয়া থাকবে। তো দৃশ্যপটের আলোকে তোমাকে দুইটি প্রশ্ন লেখা থাকবে, সেই দুইটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। শিক্ষার্থীরা এরপর দেখো চার নম্বরের সেম একইভাবে তুমি একজন মানবিক ডাক্তার হতে চাও, দরিদ্র মানুষের সেবায় নিজেকে মেধা ও মনকে কাজে লাগাতে চাও, তো সেক্ষেত্রে এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে, আমাদেরকে এই উদ্দীপকগুলোর আলোকে এই দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। যদিও প্রশ্নটা তিন ঘন্টার সময়ের মধ্যে আমার মনে হয় না এগুলো তোমাদের পরীক্ষা লিখতে পারবা তোমরা, যে একটা লং প্রসেসে বড় প্রশ্ন দিয়েছে। এরপরে দেখো, এরপর পাঁচ নাম্বার সেম একইভাবে ছয় নাম্বার, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।